হাই, সবাই কেমন আছেন? দেখেন পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। মোটামুটি চন্দ্রগ্রহণের মধ্যে চাঁদ প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কিছুটা চাঁদ বাকি আছে। তো রাত্রে এতটা বোঝা যায় না, ঠিক সন্ধ্যার সময় যখন চাঁদটা ছিল তখন অনেক বড় ছিল এবং মানে চাঁদনি রাত ওরকম একটা ভাব ছিল।
আর সামান্য একটু জায়গা বাকি আছে, দেখতেছি অপূর্ব চন্দ্রগ্রহণ।
কিন্তু এখন আপনার দেখা যাইতেছে চাঁদ একবারে চন্দ্রগ্রহণে ডুবে যাইতেছে।
আল্লাহ তাআলার
আপনার
সুন্দর।
গ্রহণ শুরু হয়েছে অনেকক্ষণ আগে, তো এখন অল্প অল্প একটু বাকি আছে,
সামান্য একটু জায়গা, কয়েক
দেখা যাক কতক্ষণ লাগে ওটা শেষ হইতে। চাঁদটা খুব খেয়াল করে দেখবেন, দেখেন লাল বর্ণ হয়ে গেছে
আমার এখানে একটা হালকা ইউটিউবার আছে, তিনিও ভিডিও করতেছেন এর জন্য।
এবং একবারে সাইডে সাইডে একটু খেয়াল করে দেখেন যে লাল বর্ণ হয়ে গেছে চাঁদটা। আস্তে আস্তে চাঁদটা মূলত চারিদিক দিয়ে লাল হয়ে যেতেছে এবং মানে ওই চাঁদটা ডুবে অন্ধকারে ডুবে যাইতেছে এবং লাল হয়ে যাইতেছে,
অনেক গরম লাগতেছে, গরম, গায়ে প্রচন্ড গরম।
একটা লাল লাল ভাব। হয়তো মোবাইলে ওইরকমভাবে বোঝা যাইতেছে না, কিন্তু সরাসরি যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে চাঁদটা লাল হয়ে গেছে।
একদম আর অল্প একটু বাকি আছে।
ওই যে এখন কিন্তু অনেকটা বোঝা যায় যে লাল হয়ে গেছে, দেখেন। আর অল্প একটু বাকি আছে, কিন্তু মোবাইলে মনে হইতেছে অনেক বড়, কিন্তু বাস্তবে কিন্তু এতটা নাই, সবটাই অন্ধকারে ডুবে গেছে, শুধু মানে লাল লাল দেখা যাইতেছে। হ্যাঁ, মোটামুটি সবটাই মানে গ্রাস করে ফেলছে, অল্প একটু বাকি আছে, কিন্তু এই বাকিটাও কি গ্রাস করবে কিনা জানি না। না, এটা থাকবে। তো এখন আর বাকিও নাই বেশি, অল্প একটু আছে। হয়তো মোবাইলে ওইরকমভাবে রাত্রে বোঝা যেতেছে না, তো যারা সরাসরি দেখতেছেন তারা অবশ্য বুঝতে পারতেছেন, আর যারা দেখতে পারতেছেন না তারা অনুভব করে নেবেন যে সন্ধ্যার চাঁদ আর এখন বর্তমান রাত্রে প্রায় বারোটা বাজে, এখন চাঁদ যে চন্দ্রগ্রহণ শুরু হয়েছে তার পার্থক্য কতটুকু। সন্ধ্যার সময় যখন চাঁদ ছিল তখন কিন্তু আপনার ওই অনেক বড় চাঁদ ছিল এবং আলো ছিল অনেক। এই যে এখন কিন্তু মোটামুটি বোঝা যায়, দেখছেন এই যে মানে বেশি মানে অল্প একটু বাকি রয়েছে, কিন্তু ওইখানে দেখা যায় অর্ধেকটা মোবাইলে, কিন্তু বাকি নেই কিন্তু। এবং ওই দেখেন লক্ষ্য করে দেখবেন যে লাল চারটা লাল হয়ে গেছে ওটার।
তো আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেখি যে সবটাই কি মানে গ্রাস করে ফেলে নাকি কিছু বাকি থাকে। তো আপনারা অপেক্ষায় থাকেন, দেখাবো আবার। তো আমি চন্দ্রগ্রহণ মানে ওইরকমভাবে কোনো সময় দেখি নাই, আজকেই প্রথম দেখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাবলাম আপনাদেরকে নিয়েই দেখি, আমি বাস্তবে দেখতেছি, মোবাইলেও দেখতেছি। তো ভাবলাম যে আমার বন্ধু যারা আছে তাদের সবার সাথে শেয়ার করি, সবাই একটু দেখাই। তো সবাই দেখবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তো আজকের মতো সবাই ভালোই থাকবেন।